Faruk ভাই, আপনি বলছিলাম যে বাংলাদেশ Cricket এর গুরুত্বপূর্ণ একটা অংশে আপনি রয়েছেন এবং এই নাজমুল হাসান পাপনের যে Cricket বোর্ড, সেই বোর্ডেও আপনি নির্বাচকের দায়িত্ব পালন করেছেন এবং সেই দায়িত্বটা আপনি ছেড়েছেন। তো আপনার বিষয়ে আমি পার্টিকুলারলি পরে আসছি একটু পরে। আপনি যদি ওভারঅল এই papon ভাইয়ের বোর্ডকে মূল্যায়ন করতে বলে, দুই হাজার বারো সাল থেকে তারা দায়িত্বে রয়েছেন, ডিরেক্টর চেঞ্জ হয়েছে হয়তো কিছু, কিন্তু মোরললেস তো সেই papon ভাইয়ের বোর্ডই রয়েছে, আপনি তাদেরকে আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে একটা দীর্ঘ সময়ে যখন তারা ছিলেন, প্রায় আমরা বলি যে বারো তেরো বছর, এটাতে তো একটা দলের কিছু সাফল্য তো অবশ্যই ছিল, বাট ব্যর্থতাও ছিল। আর আমার মনে হয় যে কিছু কিছু খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলা আমাদের মনে খুব ভালো, মানে কি বলবো এটা, খুব ভালো চিন্তা ভাবনা প্রসূত কোনো জিনিস ছিল না। একটা জিনিস একটা প্ল্যানিং এর ক্ষেত্রে বলি আমরা, বা আপনার ধরেন যে যে কোনো ব্যাপারে এসব ক্ষেত্রে অনেক ধরনের ব্যর্থতা ছিল। স্পেশালি এর মধ্যে যদি আমি ডোমেস্টিক Cricket এর কথা বলি, নেগলেক্টেড ছিল। মানে এটা আসলে আপনিও খুব ভালো জানেন, প্রচুর রিপোর্ট করেছেন, আমি কিন্তু এর বাইরে না। তো আমার মনে হয়েছে সিস্টেমগুলো একটু মানে ওরকম করে ফাংশন করতে ছিল না ওরকম ভাবে যেরকম আমরা চেয়েছিলাম। এতে করে হয় কি, একটা সময় যেটা আমার অবজারভেশন, তারা যে আপনি বললেন যে পরিবর্তন হয়েছে, খুব বেশি কিন্তু ডিরেক্টর লেভেলে তিনটা নির্বাচনে আমরা খুব বেশি পরিবর্তন দেখিনি। এই পরিবর্তন নাম করার মতো তিনটা চারটা পাঁচটা ডিরেক্টর, মানে পঁচিশ জন মধ্যে তিন চারজন পরিবর্তন হয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই পরিবর্তনগুলো হয়নি দেখে বিধায় একই লোক একই জায়গায় দীর্ঘ সময় কাজ করার জন্য অনেক সময় হয় কি, আপনি খুব মানে গুরুত্ব দেন না ব্যাপারগুলোতে, আসে না মনে হয় যে জিনিসগুলো আসলে করা দরকার, মনে হয় যে চলছে, তো মনে হয় যে কিছু বিচ্ছিন্ন সাফল্য আসছে, তো তো তাতে করে যে আপনার যে ইম্পর্টেন্ট জায়গাগুলো ইম্পর্টেন্ট জায়গাগুলো খুব ভালো করে ফাংশন করেন, এটা আমার ব্যক্তিগত অভিমত।
ধরেন তাদেরকে আপনি ওভারঅল তাদের যে কাজটা তারা করেছে সব মিলিয়ে তাদের একশোর মধ্যে আপনি কত মার্কস দিবেন papon ভাইয়ের এই বোর্ডকে?
খুব ডিফিকাল্ট একটা কোয়েশ্চেন। মানে আপনি if you দেখেন স্ট্যাটিস্টিক্যালি ইজি, বারো বছরে কয়টা টেস্ট ম্যাচ খেলেছি আমি, কয়টা ওয়ান ডে খেলেছি, কয়টা টি টোয়েন্টি খেলেছি, এটার মধ্যে আপনি কয়টা ম্যাচ জিতেছেন, you get a percentage, that is statistically right.
hmm.
বিশটা টেস্টের মধ্যে দশটা জিতলে ফিফটি পার্সেন্ট সাফল্য আছে আপনার।
আমার প্রশ্নটা ছিল যে আসলে কত নাম্বার দিবেন আপনি একশোর মধ্যে?
একটা কারেক্ট নাম্বার দিব কত, এটা আপনি আপনাকে বললাম স্ট্যাটিস্টিক্যালি যে ওইটা যদি হয় তাহলে আপনার স্ট্রেট বলে দিতে পারেন এটা ফিফটি পার্সেন্ট সফল, মানে একশোতে পঞ্চাশ পেয়েছে যদি ওই আমাদের উইনিং রেট ফিফটি পার্সেন্ট হয়।
হুম।
কিন্তু যদি আপনার ডোমেস্টিক স্ট্রাকচার, উইকেট বানানো, মাঠ, বিপিএল কিভাবে আপনি ইয়ে করেছেন, আপনার বিপিএলটাকে কিভাবে আপনি অনুষ্ঠিত করেছেন, আপনি প্রিমিয়ার লিগ কিভাবে অনুষ্ঠিত করেছেন, তাইলে আমার মনে তাদের তারা hardly they they pass, they not even pass.
হুম।
Hardly they pass or they not even pass, আপনি যেটা বলছেন। কিন্তু আমাদের এই বোর্ড
মানে একশো দিয়ে হয় তাহলে থার্টি থ্রি পার্সেন্ট পেয়েছে হয়তো বা।
তাহলে কি আর তাদের দায়িত্বে থাকার কোনো নৈতিক জায়গা আছে বলে আপনি মনে করেন কিনা, যেহেতু দেশ এখন একটা পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে?
আচ্ছা, এইটা আপনাকে আমি বলি, এখানে তো আপনি যদি পঁচিশ জন ধরেন, এর মধ্যে তো অ্যাটলিস্ট তিন চারজন লোক আছে যারা কাজ করতে পারে, রাইট? হয়তো বা তারা ঠিকমতো কাজে আসতে পারে নাই, যেতে পারে নাই, এটা আপনি নিতে পারেন। এখন আমি I don't mention the name. আর যারা কাজের স্কোপ থেকেও কাজ করে নাই, তাদের তারা নিজেরাই জানে যে সে কতটুকু কাজ করেছে, তাই না?
হুম। হুম।
সো তারা তাদের এইম কি, মানে কি শুধুমাত্র প্লাস কিছু পলিটিক্যাল তো আসেই, আপনি জানেন ওদের কোনো কাজ নাই, যা আসবে মিটিং করবে, চিল্লাচিল্লি করবে, বিদেশে যাবে, বা ইউনো বোর্ড ডিরেক্টর, ঠিক আছে, এজেন্ডা আছে অনেকের, আমি আর এত এজেন্ডা নাই খুলে বলি, বাট ডেফিনেটলি তারপর দুর্নীতির একটা কথা হয়েছে যে অনেক দুর্নীতি হয়েছে, যেহেতু অনেক টাকার ব্যাপার, এটা আমি বাইরে থেকে আমি ওরকম কিছু অত বলতে পারবো না, বাট মানে যেভাবে বোর্ড চলেছে হওয়ার সম্ভাবনা আছে আমি বলবো এখানে।
জি।
I don't to be tricky, but আমার মনে হয় যে আপনি যখন একটা হাজার বারোশো ডলার ডলার না সরি হাজার বারোশো কোটি টাকা একটা বোর্ড হয়, সেখানে তো আপনার if you think about like let's say আমার বাজেট কত এটা আমি জানি না, যদি একশো দেড়শো কোটি টাকা ইয়ারলি বাজেট হয়, সো এটা তো টোয়েন্টি পার্সেন্ট is like তিরিশ কোটি টাকা, মানে ছোট্ট একটা মানে ইচ্ছা করলে করা যায় আর কি, because আমি আমরা তো আমি তো বাংলাদেশের বাইরে না কেউ, আমি বাংলাদেশের মানুষ।
হুম, হুম।
তো আপনি আমার সবসময় আমি একটা কথা বলি, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি দুনিয়া কেউ কোথাও বন্ধ করতে পারবে না, দুর্নীতির বিরুদ্ধ না। আমার একটা প্লি থাকবে, যারা আসবেন, যারা কাজ করবেন বোর্ডের, যেই জায়গাগুলা আপনার দুর্নীতি করলে ডিরেক্ট এফেক্ট হবে Cricket এ, ওই জায়গায় দুর্নীতি করেন না।
আচ্ছা faruk ভাই, আপনি বলছেন যে যারা আসবেন, আমার প্রশ্নটা সেইখানে, মানে এই বোর্ডটা কি তাহলে ভেঙে দেওয়া উচিত, মানে তাদের কি সরে যাওয়া উচিত, সরিয়ে দেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
আসলে হ্যাঁ, এখানে একটা মানে আমি কয়েকদিন একটু দেখার চেষ্টা করেছি যে কিভাবে আসলে এটা আসলে icc র আপনি জানেন একটা বাধ্যবাধকতা অবশ্যই আছে, you just cannot dissolve the board, এটা একদম পিরিয়ড। এটা icc তে এটা ডেফিনেটলি তারা ইন্টারফেয়ার করবে পরে, যেটা আগে দেখেছি আমরা। তারপরেও এক্সেপশনাল এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে you can always talk to the talk to I C C and explain properly, মানে এক্স্যাক্টলি what is happening. মানে আমাদের এখন যে দেশের অবস্থা, খুব সম্ভবত পনেরো জন ডিরেক্টর হয়তো নাই, বা ইনক্লুডিং the president, মানে নাই মানে তারা they just don't keep on touch. আট দশ দশ জনের মতো হয়তো আছে, তারা আছে, তারা তাদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই, তারা মনে করেন তাদের কোনো অসুবিধা নাই, তারা আছেন, তারা ঠিক আছেন। সো মানে আমি যতটুকু জানি যে এটার মানে হয় পদত্যাগ করা সবার, ওর আপনার ওই নিয়মের মধ্যে আসা আর কি। সো সেক্ষেত্রে অনেক কিছু খুঁটিনাটি ব্যাপার আছে এটার মধ্যে, যেটা আপনার ওয়ার্কআউট করতে হবে। তবে কে কি কাজ করেছেন এটা তারা নিজেরা খুব ভালো জানেন।